আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভাই বোনরা ঈদ মোবারক। আজ চাঁদ রাত, সবাইকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ভাই বোনরা, আজকের এই দিনটি আমাদের জন্য অত্যন্ত স্মৃতি বিজড়িত একটি দিন। আজকের এই দিনটি ছিল আমাদের জন্য অত্যন্ত আনন্দের। জানি না এই মধুময় দিনগুলি কিভাবে আমাদের জীবন থেকে হারিয়ে গেল, বুঝতেও পারলাম না। আমাদের মেয়েরা যখন ছোট ছিল, রোজার মাঝামাঝি সময়ের মধ্যে তাদের ঈদ শপিং যখন সব শেষ হয়ে যেত, শুধু অপেক্ষা করতো আজকের এই চাঁদ রাত্রির জন্য। আজকে তারা আল্লাহর রহমতে স্বামী, সন্তান, নিজস্ব সংসার নিয়ে দূর প্রবাসে। সেই স্মৃতি রোমন্থনের জন্য আমরা দুজন, মানে মেয়েদের বাবা মা, সেই পঁচিশ ছাব্বিশ বছর আগের পুরাতন জায়গায় যাই এবং এসব চুড়ি, ফিতা, নেল পালিশ, আলতা, ক্লিপ ইত্যাদি সব দোকান ঘুরে ফিরে দেখি। মেয়েদের বাবা অবশ্য প্রতি বছর সেই জায়গায় চাঁদ রাতে যেয়ে ঘুরে ফিরে আসে। এবার আমিও তার সঙ্গী হলাম। তাই কিছু মেয়েদের জিনিসপত্র ব্যবহারের জন্য না হলেও স্মৃতিচারণের জন্য কিনে আনলাম। এই সব জিনিসগুলি, এই যে দেখা যাচ্ছে, এই জিনিসগুলি আপনাদেরকে একটু দেখাবো, আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো, স্মৃতিচারণ করবো, এই জন্যই আর কি। ঠিক আছে ভাই বোনরা, আপনারা অনেক ভালো থাকবেন। আমার সন্তানদের জন্য, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।